চাচ্চু সিনেমা অভিনীত শিশুশিল্পী prarthona fardin dighi. কাবুলিওয়ালা সিনেমার মাধ্যমে তার অভিষেক ঘটলেও তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পান চাচ্চু সিনেমার মাধ্যমে। চলচ্চিত্রে অভিনয়ের আগেও তিনি গ্রামীণফোনের বিজ্ঞাপনেও কাজ করেছেন। এক কথায় শিশুশিল্পী হিসেবে পরিচালকদের মধ্যমণি ছিলেন তিনি। তবে সেই ছোট্ট শিশুশিল্পী আজ বড় হয়ে গেছে এবং তিনি দু হাজার একুশ সালে তুমি আছো তুমি নেই চলচ্চিত্রের মাধ্যমে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসেবে কাজ শুরু করেন। সম্প্রতি গণমাধ্যমকারীরা তাকে প্রশ্ন করেন, ফের সিনেমা কবে করছেন? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি অভিনয়ের প্রস্তাব পেলেই রাজি হয়ে যাই না। গল্প মনের মতো না হলে আমি সবুজ সংকেত দিই না। প্রিয় প্রাক্তন সিনেমাগুলোতেও আমি সেই বিবেচনা মাথায় রেখে অভিনয় করেছি। পরবর্তীতে প্রেম করছেন কিনা বা প্রিয় প্রাক্তন আছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আপাতত প্রেমের সময় নেই, হাতে অনেক কাজ। প্রাক্তন নিয়ে যদি কিছু বলি, আমার মনে হয় কারো প্রাক্তনই ওভাবে প্রিয় হয় না, শুধুমাত্র মুহূর্তগুলোই প্রিয় হয়। তবে আমার আসলেই ওইসব কিছু নেই। তবে অনেক ভক্তরাই কটাক্ষ করে লিখেছেন, সে সিনেমার অফার পেলে তো করবে। আবার অনেকেই লিখেছেন তাকে টিকটকেই মানায়, অভিনয় না। প্রিয় চাচ্চু সিনেমাখ্যাত অভিনেত্রীকে যতটা না সিনেমায় দেখা যায় তার চেয়েও বেশি দেখা যায় টিকটকে। তবে কি এই নায়িকা সত্যি অভিনয় সুযোগ না পেয়ে নিজেকে টিকটকের দুনিয়ায় নিয়ে গেলেন? সময়ই তা বলে দেবে।